আর এক জাগাত খোদার গজব নাজিল অইয়ে আমেরিকাত। অয় না? এই আমেরিকায় হাজার হাজার কোটি টিঁয়া ইসরায়েলরে দি সহযোগিতা দিয়েরে মুসলমানরে মারিবেল্লাই রাস্তা গরি দিল দে। ইয়া জ্বলের না? এসে কও না? খোদাই মাইর। এই মারা যদি কেউ মাইরতো দুনিয়াত অন্য উঠতো, ইয়া নিজাবত হজম গরা ফরেদ্দে। খোদাই মাইর, দাবানল চলেদ্দে। আইজও বন্ধ অইবার সম্ভাবনা? আঁরা আল্লাহর কাছে ফরিয়াদ গরি, ন থাকক। এসে কর নি? আঁরা আল্লাহর কাছে ফরিয়াদ গরি যে ন থক, যা জ্বলা পরে আঁরারে যেইল্লা ফিলিস্তিনরে জ্বালাইয়ে, এইল্লা তারা জ্বলিয়েরে শেষ অই যাউক গই। আমিন কও। ফেরেশতা অলে লেখিয়েরে কমপক্ষে ইন্দিত্তুন অইলে ফোঁছক না। জ্বলনত থক, বাতাসর গতি বলে আরো বাড়ি গিয়ে গই। ধ্বংস অই যাইবো গই। মুসলমানর উদ্দি যেত্তে আঘাত গইল্লো, হাজিয়া নিরীহ ফিলিস্তিন ভাই অলরে, হত মাসুম বাইচ্চা অলরে মারি ফেলিল তারা। ঠিক না? হদুয়া মসজিদ আল্লাহর ঘর শেষ গরি দিল। তো তারার লাগিলে দোয়া গরা ফরেদ্দে। ধ্বংস অই যাউক গই, আল্লায় ধ্বংস গরি দোক। ইহুদি নসারা খ্রিস্টান আল্লায় কি গরি দোক? বংশ নির্বংশ গরক। ইসলামের জয় ইয়ান সারা বিশ্বর মধ্যে কলমার পতাকা ইয়ান উড়ে মতো আল্লায় তৌফিক দান গরক। ইয়ান অইলদে মূল বিষয়। দাড়ি টুপির নাম ইমান ন। এজিদ বাহিনীর এন্ডে 22,000 এজিদ আছিল। হঅ না? কারবালার জবিনত আওলাদে রসুলরে জবাই গরি দেদ্দে, আওলাদে রসুলর সদস্য আছিল দে 22 জন, আধার সহ বেয়াগ্গুনে মিলিয়েরে 72 জন। হঅ না? এ 72 জন, আর এজিদ বাহিনী আছিল দে? এই যে হঅ না? 22,000, 3,000 মুফতি আছিল। এই যে 22,000-র মধ্যে 3,000 মুফতি, মানে দাড়ি টাড়ি এলমে কালামে মজবুত এরি। কিন্তু 7,000-র উপরে, 7,000-র উপরে হাফেজুল কোরআন আছিল। 3,000 কি আছিল? 22,000 এজিদ বাহিনী, উনি হিন্দু না? উন ন মাতর কা? অনরার আবাজ কম, দুঃখ লাগের। দরজা জানালা জামফিট বন্ধ তাইলে নেটওয়ার্ক গলইতে চা না? তা হানও বাঁধি ফেলাইলে, নাকও বাঁধি ফেলাইলে, ওয়াজ গলাইম কডে? যে কোনো এক ফাট খুলো না। ইশারা দিদ্দে বুঝিলে ফেলো না। জোরে মাতো, আল্লায় জোরে মাতিবার তৌফিক দও। এডে দরুদ শরীফ পড়তে পড়তে দুরুই মরি গেল, আল্লায় বেহেস্ত কইয়ে। দরুদ শরীফ পড়তে পড়তে কেউ মরি গেল গই, ইটা কি? বেহেস্তি। এডে দলিল আছে।
<laughs> মা বোন অল খুশি অইয়ে। ইতারা হদ্দে, হুজুর তো দরো আছে দে, আঁরা যেইল্লা জামাই থামাই ফেলাই, ইতারা দে দিবেরে থামাই ফেলাইতে আর কি হুজুর। আমার মাইয়াফুয়া অল বিয়ার দিন একবার হাইন্দে দে, জামাইরে আজীবন হাঁদা দে। কে তোরা ধরাইবে খাই না, এলে ঠিক কই ফেলালি দে। একবার হাইন্দে দে ভাই বিয়ার দিন, জামাই আজীবন হাঁদার দে না। ইতার টাই শুন নাই তো আর। ইয়া বউত জামাই আইজো ঘরত্তুন বার অই ন ফারের দে, ইতে হদ্দে হুজুর 15 লাখ টিয়া কামিন। আঁরে ন ছাড়ের দে। ও বইন ছাড়ি দো, ইক্কে হুজুর আইজক, আঁই টাইম মতন তারারে ছাড়ি দিয়ুম। ছাড়ি দো, এক্কানা আইজক, মাহফিলত আইয়ুক, বইয়ুক। কিছু শিখুক না। দরকারি বিষয়। আঁই এক্কানা লস গরি কই দেরি, হরা গরি কইলে এক্কান ঝামেলা বর্তমান যুগে। ঠিক না? এহন হুজুর লামিবার আগদি এক্কান হতা কই দেন না। আঁই হনো মিক্কা গুসল গইত্তো লামিলেও ভাইরাল। মাইজভান্ডার গুসল গইত্তাম কা লামিলাম। ও মার, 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 মার। বাদো মাইনষে কুত্তার ঢুকে ওয়াবি ফারা গরম অই গেইয়ে গই। অবুক, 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 অবুক। ওয়াবি ফারা বাদো মাইনষে কুত্তার ঢুকে কি অইয়ে? ফল অই গেইয়ে গই। জাহাঙ্গীর হুজুর কেনে মাইজভান্ডার ফইরত গোসল গইল্লো? আচ্ছা, আঁই গোসল গরি দে হনো কসুর ছাড়া গরি গেলাম না? ও হত্তর খাই বিয়াক্কল চিন্তা গরছাই। হতর বিয়াক্কল। হজরতর ফইরত গোসল গরন ইয়ান সেবা ন না? উগ্গা আল্লার অলি আছে। আঁত্তে দিন এক্কান নন্দিরের মাহফিল আছিল। মাহফিল গরি কইদ্দে এক্কান আল্লার অলির মাজার জিয়ারত গরি আই, এক্কান উগ্গা গোসলও গরি। আর ওই ফুতাইনে কি শুরু গইল্লো সব? খোদার লানত আঁর ফুতাইনর উদ্দি, খোদার লানত। খোদার লানত। ও শান্তি ফাইতো ন, শান্তি ফাইতো ন। এডে বিরিয়ানি ভাত নাই তো। বেদাত হদ্দে না। ওয়াবি ফারাত হনো বিরিয়ানি ভাত আছে না? যা নিয়ামত আছে। হডে আছে দে? সুন্নি অলত্তে আছে দে। বাতেলর ফারাত বিরিয়ানি ভাত। আঁই ওদিন হুজুর 8000 এক্কান মাহফিলত গেইয়ি দে। ও মানে মা। অবুক চেয়ার দিয়েতে বিচার ন দে, চেয়ারত দেই দে, ওয়াজর ফরে মানুষ বিয়াগ্গুন গেইয়ে গই, উগ্গুয়া দেই দে গোঁড়া দিয়েরে বই লইয়ে। এইভাবে খুলিয়ে না। যা ফাইন্নে। হ্যাঁ, কইদ্দে বউত মাহফিলত আল্লার অলি অল আইয়্যে। ইতে ন লরের কা? তে যে বিরে যে মিলাদ ফরার ইতে হদে বা হুজুর, হদে উ, উ মানিয়ে তাঁরার ভাত বিয়াগ্গুন গলাই দিয়ে গালত। বিরিয়ানি ভাত দেই দে গাল ফুরাইন্নে। দেই দে আটটা টল টল চাঁচি ছিলিয়েরে। চেয়ারা যেত্তে উইদ্দে গরি অবুক ইবা তো মহতম। অবুক মহতম মানি বুঝো না, এতর ফেট। আঁতুড়ি বাইর গইল্লে দুইলাই অইবো ফুতের। কারণ এই ফারাত তো না, এই ফারাত কুত্তো পর্যন্ত টেনশনত আছে। আঁরা হনে কই এই ফারাত জন্ম লইতো। সুন্নি ফারাত 4 দিন আছে, চালিশা আছে, ফাতিয়া ঘরর মাসে 6 মাসে মাইয়াফুয়া অলে সপ্তায় ফাতিয়া দেন না? কোন ওয়াবি ফারাত আছে না? ইয়াল্লাই ওয়াবি ফারার কুত্তো পর্যন্ত টেনশনত ফরি গিয়ে।
এতর জাহান্নামীর দল। আইয়ুন, কিয়ারে গাইল দিন নে? ইয়ান টেনশন ন গরিবো। আঁর তো গাইলর অভ্যাস নাই। দেখাই দিদ্দে বইন ফুত। তইলে এই ফুতাইনর অইতো ন, অইতো ন, ফুয়াই ফুয়াই মরিবো। হডে চা তো, টঙ্গীত যাইয়েরে কি অবস্থান শুরু গরি দিল। শ্লোক বড় সুন্দর তো। টঙ্গীর ভঙ্গি বুঝা বড় দায়। এঁডে বলে কুটি কুটি নেকি উজান ভাই। হত হাজার গো সারে। টঙ্গীর ভঙ্গি বুঝা বড় দায়, এঁডে কুটি কুটি নেকি উজান ভাই। উজান ভাই দে না। তুরাগ নদীর মইধ্যে ভাই, আঁর ফুতাইন মুইত্তে মুইত্তে গুরা গুরা মাছ অল মরিয়েরে চিতইল অইয়ে। বেং অল মরি চিতইল অইয়ে। এ নাখান দল কেনে এডে আই মুতিয়েরে আঁরারে শেষ গইল্লো। তারার গজব আঁর ফুতাইন শেষ অই যাইবো গই। আঁরারে মসজিদত আই দিন বুঝার দে জোহরত্তত। আপনারা একটু বসিয়েন, আপনাদেরকে দ্বীনের কথা বলবো। কে সূর্য ইবা লুকি গেইয়ে না? তুই কে দ্বীনের কথা বুঝো? না, যে জোহরত্তত হঅর দে আঁরারে ফরজ নামাজের ফরে কিয়র কথা কইবো? কে সূর্য লুকি গেইয়ে না? তে কা দ্বীনের কথা কঅ? গোডা সুন্নি এ বাতেল অলর এক্কান যে প্রতিষ্ঠান, নবীর বাগান মাদ্রাসার ইজ্জত্তান পর্যন্ত শেষ গরি দিয়ে। পেপার পত্রিকা, ফেসবুকত ডেলি দেবি দে বলৎকার, বলৎকার, বলৎকার। ঠিক না? আঁর ফুতাইনরে সিসি ক্যামেরা পর্যন্ত কভার ন গরে দে। সিসি ক্যামেরা পর্যন্ত। তুই কেনে কইত পারলি? এইল্লা বরবাদ অইয়ে দে আঁর ফুতাইনে। হত হতর মাইয়াফুয়া মরতফুয়া জোতা ঝাঁডা দি বাইর গেদ্দে ন দেখো? আঁরার সুন্নি আলেম অলত্তে এইল্লা ঘটনা জীবনত ঘইট্টে না? ঘইট্টে না? আল্লায় ন ঘটক।
আমিন।
আঁরার শেরে বাংলা হুজুর বদদোয়া গরি গিয়ে। হদ্দে তোরা আজীবন থাবি জাহান্নামি এইল্লা। তোরার মাদ্রাসা জেলখানা অইবো। ফিডা খাবি দে লানতর বরখা। অদ অদ অইয়ে না? একা হন অইয়ে না? শেষ অই গিয়ে গই। ভাই অল, মুরব্বি অল, ইবা মেরাজের চান। আঁর রসুলরে আল্লায় দাওয়াত দিয়েরে, হঅ না? খড় লই গিয়ে দে? মেরাজ লামকানত। লামকানত লই গিয়ে দে দাওয়াত দিয়েরে। বউত নবী আল্লারে চাইতো চাইয়ে, আল্লাহ এক্কানা দেখা দঅ না, রব্বি আরেনি, আল্লাহ হদ্দে লান তারানি। ন দেইবে, ন দেইবে। আর আল্লায় নিজে দাওয়াত দি আঁর রসুলরে জান্নাতি পোশাক ফরাইয়েরে, সুন্দর গরিয়েরে আঁর রসুলরে লই। আহা। 70,000 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রসুলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চান একটু বলেন, আমি আল্লাহ দিতে থাকি।
আপনি রসুলের কি প্রয়োজন 70,000 বার বলেছেন। আমার রসুল একটা শব্দ ব্যবহার করেছেন, আমার গুনাহগার উম্মতকে মাফ করে দিলে আমি রসুল খুশি হয়ে যাব। শুধু আঁরার লাই কাইন্দে দে। আমার গুনাহগার উম্মতকে মাফ করে দিলে আমি রসুল খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। আরে এই উম্মত অল কত বড় বেফুয়াই, কত বড় মির্জাফর, কত বড় মোনাফেক চিন্তা গরো। আঁর রসুল আজীবন উম্মত হই কাইন্দে, জীবনর শুরু মা আমেনা হদ্দে, আমার ছেলে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আসার সঙ্গে সঙ্গে বলতেছে সিজদায় পড়ে, রব্বি হাবলি। ঠিক না? গোটা জিন্দেগিখান উম্মত হই কাইন্দে। উটর বারাল তুলি দিয়ে কাফের মুশরিক অলে, এত্ত হদ্দে উম্মতি। তাইফের ময়দানত বৃষ্টির মতো পাথর মারলো, তো হদ্দে উম্মতি। ঠিক না? আজরাইল মালাকুল মউত রসুল পাকর রুহ মোবারক নিতো আইস্যে। আজরাইলরে হদ্দে, রুহ তো লই যাবি গই আঁই নবীর। মান লি উম্মতি মিন বাদি। আঁর উম্মতর কি উফায় অইবো আগে ইয়ান হ। কিয়ামতর দিন দুনিয়ার মানুষ নবী রসুল সহ বেয়াগ্গুনর জবানত বার অইবো দে, ইয়া নফসি, আমাকে বাঁচাও। এদিনও সিজদাত ফরি দয়াল নবী হদ্দে, উম্মতি, উম্মতি।
সুবহানাল্লাহ।
ঠিক না? ফুলসেরাতর ফলত 30,000 মাইলর ফুলসেরাতর ফল চুলত্তুন চিয়ন, কুরুত্তুন ধার। উম্মত অল যেত্তে তুলি দিবো, আঁর নবী বলে আত তুলি দিয়ে, রব্বি সাল্লিম উম্মতি, আল্লাহ আঁর উম্মতরে সহি সালামতে বেহেস্তর দরজাত ফোঁছো। এইল্লা উম্মত অলে মোনাফেকি গরেদ্দে। মাহফিলত নয়া ডিজাইনর তকবির বার গরি, লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালত আছে না? নাই। লিন নবীর রিসালত ইয়া রাসূলুল্লাহ হইয়ে না? দেখিও নি? কি চালাকি মারি দিয়ে? নারায়ে তাকবীর আল্লাহু আকবার হইয়ে। নারায়ে রিসালত? কত বড় মির্জাফর এমন চিন্তা গরো। আজীবন যে নবী উম্মত হই হই কাঁদিল। এত্তর মুফাসসিরে কোরআন, এত্তর ফেট আঁর ফুতের। আইয়েরে লিল্লাহি তকবির হলি। আঁর রসুলর নাম্মান ন ললি, নারায়ে তকবির হলি। নারায়ে রিসালত ইয়া রাসূলুল্লাহ ন হয়, কি হইয়ে দে? মহতম সাব জিন্দাবাদ। এইসো। লিল্লাহি তকবির আল্লাহু আকবার, মহতম সাব। মহতমে জিন্দাবাদ ফাইয়ে, যে নুরুন নবী আজীবন উম্মত হই কাইন্দে, কিয়ামতর দিন কাঁদিবো, এই পর্যন্ত কাঁদের। এ নবীর নাম জিন্দাবাদ নুরুন নবী ন ফা। মহতমে, মহতম জিন্দাবাদ। এতর ফেট, আঁতুড়ি বার গইল্লে দুইলাই। ইতে ফাইয়ে, আঁর রসুল জিন্দাবাদ। তইলে বড় মির্জাফর ন? এই যে হঅ না। তইলে ইয়াল্লাই দাড়ি টুপির নাম ইমান ন। এই যে হঅ না, দাড়ি টুপির নাম? আঁত্তুনও ফরিষ্কার দাড়ি নরেন্দ্র মোদিত্তে আছে। এই যে।
ন খান, বই থাক। আঁর রসুল ইবে কি? দাড়ি। নরেন্দ্র মোদির তো নাই? হঅ না? ইমানদার না? দাড়ির নাম ইমান ন। মনমোহন সিংয়েত্তে যে ফাগড়ি মরি গেইয়ে গইয়া। ইমানদার না? দাড়ি আর ফাগড়ির নাম ইমান ন। জানত্তুন দয়াল নবীরে ভালোবাসনর নাম।